ওই খুশিতে আমারও একটা গান গাইতে ইচ্ছা করছে। গানটা এমনই একটা জিনিস, সবাই কম বেশি জানিই জানে, কিন্তু সময়ের অভাবে তারা করে উঠতে পারে না। আমি আগেও বলেছি, রান্না করতে করতে গান করুন, এতে রান্নাও ভালো হয়, আপনার মনও ভালো থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা রেসিপি নিয়ে এসেছি। পায়েস আজকে আমি আপনাদের করে দেখাবো। তাহলে আমি রান্নাঘরে চলি, আপনারা আসুন। দুধটা ফুটে গেছে। সেখানে আমার একশো মতন গোবিন্দভোগ চাল আছে, একশো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। তেজপাতাগুলো দেব। পায়েস করতে করতে আমার গান করতে ইচ্ছে করছে। আপনারা যদি নেন তাহলে গাই, আর যদি মনে করেন না শুনবেন না তাহলে বন্ধ করে দিই। আপনারা আমার গান গাওয়ার পরে দয়া করে কমেন্ট করবেন যে আপনারা কি চান। আমি আগেও বলেছি, রান্না করতে করতে গান করুন। আমরা তো সবসময় সময় পাই না সব কিছু করার, কিন্তু রান্নাটা এমন একটা জিনিস। এই যে পায়েসটা হচ্ছে, এই দুধটা আর চালটা সিদ্ধ হতে টাইম লাগবে পনেরো মিনিট কুড়ি মিনিট। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবেন? ফোন না করে, একে ওকে ফোন না করে আপনি গান করুন, আপনারও ভালো লাগবে, রান্নাটাও ভালো হবে। এই টিপসটা আপনারা ব্যবহার করুন। ললিতা গো, ওকে আজ চলে যেতে বল না ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও সখী অন্য ঘাটে চল না ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। দিবালোকে সে আমায় নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে যে সাধু থাকে। দিবালোকে সে আমায় নাম ধরে ডাকে, আমাকে সবাই দোষে সে যে সাধু থাকে।
অসময় সময় কিছু কেন বোঝে না, আমি কি তার হাতের খেলনা ও ললিতা, ও কি আজ চলে যেতে বল না ললিতা, ও কি আজ চলে যেতে বল না। এখানে আমার দুশো চিনি আছে, দুশো চিনি আমি এখানে দিয়ে দেবো। আর দেবো এই এলাচগুলো, কাজু আর কিশমিশটা আমি দেব। একটু নাড়তে হবে, এইভাবে সুন্দরভাবে নাড়তে হবে। দশ মিনিটও না, পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। আমি শুধু এরকম নাড়বো। তাহলে এখন আমি আসি, আবার পরে তো আসতেই হবে আমার। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসার টানে আমাকে আসতেই হবে। আমি আবার আসবো। আপনারা সবাই ভালো থাকুন। আমি ঝর্ণা আসছি।